আমাদের আমাদের সমস্যা বলতে যে আমরা শিডিউলটা দেখতে চাইছি ঠিকাদারের কাছে। প্রথমে প্রায় দেড় মাস ধরে কাজ চলছে। হ্যাঁ, আজকাল আজকাল করে আমাদেরকে এখন পর্যন্ত শিডিউলটা দেখানো হয়নি। মুখস্থই বলা হয়েছে যে ছয় ইঞ্চি ঢালাই হবে, চার ইঞ্চি সিএ সিএসবি হবে, কিন্তু আমরা সেটাই মেনেছি এবং তিন মিটার মানে দশ ফিট মানে রাস্তাটার চওড়া হবে। কিন্তু আমরা কাজের মাধ্যমে প্রায় ফিফটি পার্সেন্ট কাজ অলরেডি কমপ্লিট হয়ে গেছে, এখন পর্যন্ত শিডিউলটা আমাদেরকে দেখায়নি। আমরা এসছি, আমরা এসে রাস্তার কাজ দেখে মানে সিমেন্টের পরিমাণ একদম নেই বললেই চলে।
সবার ছবিটা দেখতে দাও।
আর দ্বিতীয় কথা হচ্ছে যে যেখানে ছয় ইঞ্চি ওরা নিজে থেকে বলেছে ছয় ইঞ্চি ঢালাই হবে, ওখানে কোথাও তিন ইঞ্চি, কোথাও সাড়ে তিন ইঞ্চি, কোথাও চার ইঞ্চি, এর এর বেশি কোথাও ঢালাই নেই।
আমার কেন ফটো করছো তুমি?
এবং নিচে যে চার ইঞ্চির মানে সিএসবি হওয়ার কথা আছে, ওখানে টোটালি এক ইঞ্চি পরিমাণও সিএসবি নেই, যেখানে পাথর দিয়ে প্রথমে রোল করার যে কথা বলেছে সেটা টোটালি নেই। এখন আমরা এখানে গ্রামবাসী সবাই মিলে আমরা এখানে বাধা দিয়েছি যে আমাদের কাজ ঠিকভাবে হোক, আমরা শিডিউল দেখব, শিডিউল অনুযায়ী মিনিমাম আমরা সেভেন্টি পার্সেন্ট কাজ চেয়েছি, কিন্তু এখন পর্যন্ত ঠিকাদার আমাদের সাথে যোগাযোগ করেনি বা আমাদের এখানে আসেও নি, এবং আসছে দালালদের এদেরকে পাঠাচ্ছে, হয়তো নেতা মাথাদের পাঠাচ্ছে। কিন্তু আমাদের আবদার গ্রামবাসী, হাড়ভাঙা গ্রামবাসীর আবদার একটাই যে আমরা শিডিউল দেখতে চাই এবং শিডিউল অনুযায়ী মিনিমাম আমরা সেভেন্টি থেকে সিক্সটি ফাইভ পার্সেন্ট যদিও কাজ দেয় আমরা যথেষ্ট মনে করব। আর এটাই আমাদের বক্তব্য। আর তাই আজকে আমরা বিগত দুদিন থেকে কাজ বন্ধ রেখেছি গ্রামবাসী সবাই মিলে। আজকে আমরা মেম্বার, আমাদের গ্রামের মেম্বার বললো যে তোমরা জায়গা জায়গা গর্ত করে চেক করে দেখো যে কাজ ঠিকাদার বলছে নাকি যে কাজ ঠিকভাবে করেছে। তাই আজ আমরা আপনাদের সামনেই গর্ত করে দেখলাম এবং হাইটটা মেপে দেখলাম ইঞ্চি টেপ দিয়ে, ইঞ্চি টেপ সাথেই আছে, এখানে কোথাও তিন ইঞ্চি আছে, কোথাও সাড়ে তিন ইঞ্চি আছে, এবং যেটা চওড়া দশ ফিট হওয়ার কথা তিন মিটার, ওখানে কোথাও দশ ফিট পূরণ নেই, সাড়ে নয় ফিট, কোথাও ছয় ইঞ্চি কম, কোথাও পাঁচ ইঞ্চি কম, এমনকি যেখানে টার্নিং রয়েছে সেখানে দশ ফিট থেকে বেশি হওয়ার কথা, কিন্তু সেখানেও দশ ফিট জুটছে না, সেখানে সাড়ে ন ফিট চওড়াটাও প্রায় ছয় ইঞ্চি মাইরিং করছে।
হুম। আচ্ছা, আপনাদের মেম্বার কি আশ্বাস দিল তোমাদেরকে?
আমাদের মেম্বার এখন বললো যে কাজ বন্ধ থাকবে, ঠিকাদার আসবে, শিডিউল দেখাবে, শিডিউল অনুযায়ী আমরা আমরা পুরোপুরি কাজ চাইনি। যে আমাদেরকে প্রথমে বলা হয়েছে যে ওদের একটা মানে পার্সেন্টেজ দিয়ে কাজ নিতে হয় ঠিকাদারদের, তাই আমরা প্রায় থার্টি পার্সেন্টই ছেড়ে দিচ্ছি। কিন্তু
শোনেন না, মেম্বার তো বলছে নাকি ঠিকাদারকে যে রাস্তা কমজোরি করে করো, বা মেম্বার যা শুনলাম আমি, মেম্বার বলেছে বলে রাস্তা ভালো করে করো।
হ্যাঁ, মেম্বার বলেছে রাস্তা ভালো করে করো, মেম্বার রাস্তার ভালোর পক্ষেই আছে, কিন্তু মেম্বার এটা জানতো না যে রাস্তা কমজোরি করছে।
হুম হুম।
তাই মেম্বারের সামনে আজকে আমরা ঘুরে দেখলাম এবং মেম্বারও সচক্ষে দেখলো এবং সে এখন বুঝতে পেরেছে, ও সে ঠিকাদারের সাথে কন্ট্যাক্টও করেছে।
আর কাজ যতক্ষণ ঠিকাদার না আসে শিডিউল দেখে আমাদেরকে বুঝিয়ে দেয় ততক্ষণ বন্ধ থাকবে।
ঠিক ঠিক ঠিক।
আমাদের এই রাস্তাটা হচ্ছে হাড়ভাঙা থেকে ডাঙ্গিপাড়া পর্যন্ত, হাড়ভাঙা উজির উজিরের বাড়ির সামনে থেকে ডাঙ্গিপাড়া পর্যন্ত প্রায় পনেরোশো পঞ্চাশ মিটার রাস্তা। আমাদের এখানে স্কিম দেখলাম যে পঁয়ষট্টি লাখ সামথিং কত টাকা, তিয়াত্তর হাজার সাতশো আশি টাকার স্কিম।
পঁয়ষট্টি লাখ তিয়াত্তর হাজার সাতশো আশি টাকা আশি টাকা।
হ্যাঁ, আমাদের এটা প্রায় সাড়ে পনেরোশো মিটার রাস্তা।
হুম। তা আপ- আপনারা এখন কী চাইছেন?
আমরা কাজ ভালো চাই, আমাদের রাস্তা ভালো হোক, আমরা রাস্তা ভালো চাই।
ঠিক। আপনার নাম?
আমার নাম শহীবুর রহমান, হাড়ভাঙ্গা।
বাড়ি? ঠিক।